আরবিদের বাসাগুলি দেখলে মনে হয় কি যে এক একটা রাজপ্রাসাদ, তাই না? খুবই সুন্দর সাজানো গোছানো, আর প্রত্যেকটা বাসার সামনেই আপনি আর কিছু পান আর না পান, অবশ্যই খেজুর গাছটা তো আপনি দেখবেনই, এটা কম্পালসারি। আমাদের বাংলাদেশে যেরকম গ্রামের প্রত্যেকটা বাড়িতে দেখা যায় আম, জাম, কাঁঠাল, লিচু, ফল গাছ লাগানো থাকে, তাই না? আর কাতারে হচ্ছে প্রত্যেকটা বাসার সামনে খেজুর গাছ থাকবেই, মানে ওদের জাতীয় প্রতীক খেজুর গাছ। সত্যি কথা বলতে আমার কিন্তু বেশ ভালো লাগে আরবিদের বাসা। আমি যখনই এই রাস্তা দিয়ে হেঁটে যাই, যখনই আমি সাগর পাড়ে ঘুরতে যাই, আমি কিন্তু এই বাসাগুলি দেখতে দেখতে যাই। আমার কাছে না খুব ভালো লাগে, এত সুন্দর সাজানো গোছানো বাসা, এত প্রশস্ত রাস্তা, রাস্তায় কোনো জ্যাম নাই, কোনো মানুষ নাই, কিছুই নাই, মানে এত সুন্দর, এত ই এরকম রাস্তা আসলে আমাদের বাংলাদেশে খুঁজে পাওয়া একেবারে অসম্ভব, গ্রাম ছাড়া শহরের মধ্যে তো সম্ভবই না। এত সুন্দর করে রাস্তা, আর এত বড় রাস্তা এবং একটা মানুষ নাই। এখানে মানুষজন আসলে খুব কম, আর বেরও হয় না বেশি একটা, যারা বের হয় গাড়ি দিয়ে বের হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। Welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আজকে একটি নতুন ব্লগ নিয়ে, ইনশাল্লাহ ভালো লাগবে। আর আজকের ব্লগটা কিন্তু সাগর পাড়, <laughs> যদিও রাতের বেলা সাগর পাড় দেখা যাচ্ছে না। যাক, অনেকক্ষণ বসেছিলাম, খুব ঠান্ডা একটা বাতাস, খুবই ভালো লাগলো খুব। এখন আস্তে আস্তে মানুষ চলে যাচ্ছে, এখন মোটামুটি পৌনে দশটা বাজে, আমিও চলে যাব। তো এই তো একটু ঘুরলাম, একটু বসলাম, মনটা শান্ত হইলো, মাথাটা ঠান্ডা হইলো, ভাল লাগলো। আসলে মাঝে মাঝে একটু বের হইতে হয়, নিজেকে একটু সময় দিতে হয়। একা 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 বের হইছি, হয়তো বা অনেকের ভালো লাগে না একা ঘুরতে, তবে আমার কিন্তু খুবই ভালো লাগে একা ঘুরতে, একা বসে থাকতে, একা ভাবতে। এই যে সাগর পাড়ে, এই যে দেখেন এখানে আমি কিছুক্ষণ বসেছিলাম, ঠান্ডা একটা হাওয়া, শরীরটা শীতল হয়ে গেল, খুবই ভালো লাগলো, আলহামদুলিল্লাহ।
তো এখন বাজে রাতের আটটা, আর আটটা থেকে হচ্ছে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে শুক্রবার, তা আমি হচ্ছে একটু বের হয়েছি, প্রচণ্ড খারাপ লাগতেছিল বাসার ভেতরে, তো ভাবলাম একটু সাগর পাড় থেকে ঘুরে আসি, যেহেতু কোনো কাজ নাই আর বাসায় কোনো ঝামেলা নাই, তো বের হয়ে গেলাম। আর এখানে সাধারণত রাতের বেলায় মানুষ ঘোরাঘুরি করে, বাহিরে যায়, দিনের বেলায় কেউই বের হয় না, কারণ প্রচণ্ড গরম, রোদ, এ কারণে সবাই হচ্ছে বাহিরে রাতের বেলায় বের হয়। সো আমি এখানে প্রায় এক দুই ঘন্টা থাকবো, বসে থাকবো সাগর পাড়, তারপর বাসায় চলে যাব। তো কাছাকাছি চলে আসছি। আর এটা হচ্ছে একটা মার্কেট, এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, সবজি থেকে শুরু করে
ফাস্টফুড, সব কিছুই, সব কিছুর দোকান এখানে। আমি যে আমার পাসপোর্ট রিনিউ করতে দিছি সেটাও এই যে এখানে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে আলো, সেটাই হচ্ছে সাগর পাড়। তো হেঁটে হেঁটে আমি মোটামুটি চলে আসছি। তো আমি অলরেডি সাগর পাড় চলে আসছি। দেখেন এখানে কত গাড়ি, অনেক মানুষ এখানে। রাতের বেলায় সব মানুষ এখানে আসে ঘোরার জন্য। আপনাদেরকে একটু দেখাচ্ছি। ওই যে এটা বাচ্চাদের পার্ক, এখানে অনেক বাচ্চারা খেলতেছে। দেখেন এই মাথা থেকে একদম লাস্ট মাথা পর্যন্ত শুধু গাড়ি আর গাড়ি। দেখেন, দেখছেন, এরা সবাই হচ্ছে সাগর পাড়ে আসছে। আর এখানে বাচ্চারা খেলতেছে। এই যে দেখেন কত মানুষ। সাগর অন্ধকার আর অন্ধকার, সেই দূরে ফ্লাইট দেখা যাচ্ছে, আর সবকিছু অন্ধকার। এখানে আমি বসে আছি, এখানে একটা সোনের ছাতা আছে, আর এই যে ছাতার নিচেই আমি বসছি। আর এদিকে অনেক আলো আছে, বাট এই সাইডটা হচ্ছে পুরোই অন্ধকার। এর জন্য বিকেলবেলা আসলে এইগুলি দেখানো যায়, আদারওয়াইজ দেখানো সম্ভবই না, কারণ অন্ধকার। আবার এই যে এই সাইডে হচ্ছে আলো আছে, এই, এই সাইডে হচ্ছে অনেক বাড়িঘর। তো সাগর পাড়ে বসে আছি, এই দেখেন ওই যে মানুষ বসে আছে, অনেকে আসে এখানে, আসলে ইন্ডিয়ান ফ্যামিলি বেশি আসে। আর এই যে সাগরের পাশ দিয়ে কত বাড়ি ঘর, আপনাদেরকে একটু দেখাই। দেখুন এই যে আমার পিছনেও মানুষ বসা আছে। তো এখন আস্তে আস্তে মানুষ অনেকই কমে গেছে, একটু দূরে দূরে মানুষ। ওইখানে বাচ্চারা অবশ্য খেলতেছে, মানুষ আছে। এই যে এখানে মানুষ আছে, তারপর ওই পার্কে মানুষ আছে। দেন এটা হচ্ছে ওয়াশরুম, ভাসমান ওয়াশরুম। সাগর পাড়ে তো, এর জন্য ভাসমান ওয়াশরুম এখানে রাখা। ওই যে দেখতেছেন, এটা হচ্ছে ওয়াশরুম। আর খেজুর গাছের তো কোনো অভাবই নাই।
অনেক খেজুর গাছ রেখে দিচ্ছে। বাড়িতে চলে যাব, কারণ মোটামুটি অনেক রাত হয়ে গেছে, আর বসবো না। আর এখানে আসলে ইচ্ছে করে না যাইতে, আমি আরও রাতে গেলেও সমস্যা নাই, কারণ আমার বাসার লোকজন সবাই বাহিরে চলে গেছে। আর বৃহস্পতিবার শুক্রবার এরা হচ্ছে প্রচণ্ড ঘোরে, বাহিরে যায়, ঘোরাঘুরি করে, অনেক রাত্রে বাসায় আসে, তো খুব একটা সমস্যা নাই। কিন্তু না থাকলেও আমি হয়তো বা ভাবতেছি যে দশটা বেজে গেছে, বাসায় যাওয়াটা উচিত। এখানে বসেছিলাম অনেকক্ষণ, ভাল লাগলো। এই যে দেখেন চারপাশে মানুষ আছে, আর এরকম না যে আমি একা, এপাশেও মানুষ আছে। ওই যে ওইখানে ফ্যামিলি, ইন্ডিয়ান ফ্যামিলি বসে আছে নিচে, দেখা যাইতেছে কিনা জানি না। ওই যে ওইখানে গাছের এই একটা, ওই যে ওই যে ওই যে দেখা যাচ্ছে সাদা গেঞ্জি ওইখানে। তো এই এরকম অনেক মানুষ সাগর পাড়ে আসে, বসে থাকে, বসে বসে এখানে গল্প করে। বাচ্চারা এই যে আমার পিছনেই খেলতেছে, এখানে যার যেভাবে ইচ্ছে আর কি সময় কাটাচ্ছে, কোনো সমস্যা নেই। এই আর কি, আমারও ভালো লাগে এখানে আসতে। আর এর চেয়ে বেশি দূরে যেতে ভালো লাগে না। আর দূরে গেলে দেখা গেছে যে আবার ট্যাক্সি ভাড়া লাগে, ট্যাক্সিতে যাইতে হয়, শুধু শুধু একটা অপচয়। আর এখানে আমি পায়ে হেঁটে চলে আসি, ভালো লাগে। ওই যে এই ইটার ভিতরেই হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা, এখানে সব বাচ্চারা হচ্ছে খেলতেছে, অনেক বাচ্চা আছে এখানে খেলতেছে।
এই সাগর পাড়ে আমি যতবারই আসি ততবারই আমার না খুব ভালো লাগে। একাকিত্ব, একা মানে একা বসে সময় কাটানোর যে একটা আনন্দ, সেটা আমি খুব গভীরভাবে ফিল করতে পারি। আর এখানে বসে আমি দেখি বাচ্চারা কি করতেছে, গার্জিয়ানরা কি করতেছে, মানে অন্য রকমের একটা ভালো লাগা। আসলে মানুষের মাঝে হয় না যে বাসায় থাকতে থাকতে খুব বোরিং লাগতেছে, এবং চট করে যেহেতু আমার বাসার পেছনে খুব মানে তাড়াতাড়ি যাওয়া যায়, তো আমি প্রায় সময় এখানে চলে আসি আর আমার কাছে ভালোও লাগে এখানে। আজকে যখন আমার খুব খারাপ লাগতেছিল ঘরের ভেতরে, তখন আমার ইচ্ছে হলো যে না আমি একটু সাগর পাড়ে যেয়ে বসে, দেন আমি যেরকম গেছি ওরকম বসছি। বসার পরে আমার সত্যিই খুব ভালো লাগছে, অনেক বেশি মাইন্ডটা ফ্রেশ লাগছে। আর বেশ অনেকক্ষণ বসেছিলাম, এত সুন্দর একটা বাতাস।
তো ফাইনালি আমি বাড়িতে চলেই যাচ্ছি, হাঁটতে হাঁটতে বাসায় চলে যাব। তবে আগে হচ্ছে এখানে একটা দোকান আছে, সেই দোকানে যাব, কিছু কিছু কিনবো, কিনে তারপরে হচ্ছে বাড়িতে চলে যাব। কিছু কিনবো বলতে একটা মুড়ি কিনবো এক প্যাকেট, আর হচ্ছে আহ একটু চানাচুর কিনবো। আমার মাঝে মাঝে মুড়ি আর চানাচুর খেতে খুব ভালো লাগে। তো দেখা যাক, আল্লাহ ভরসা।
তো আমি আসলে যখন এখানে আসছি তখন আমার তখন হচ্ছে নয়টা বাজে, রাতের নয়টা বেজে গেছে, কারণ আমি বেরি হয়েছি অনেক দেরিতে। আর এখন যখন আমি মানে চলে যাব তখন হচ্ছে দশটা পাঁচ বাজে। তো এক ঘন্টার মতো আমি বসেছিলাম। দেন এখন আমি বাসায় চলে যাব, কারণ রাত হয়ে গেছে। আর দশটা সাড়ে দশটার মধ্যে হচ্ছে সানিকে খাবার দেই, দেন আমি খাবার খাবো, যেহেতু ওষুধ খেতে হয়, একটা টাইম মেনটেন করতে হয়, তো এর জন্য আমি চলে আসছি। আর এমনি তো লোকজন আস্তে আস্তে কমে যাচ্ছে, তো ভাবলাম চলে যাই। তো আজকের ব্লগটা এতটুকুই। আর যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।